নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মমতা বন্দ্যোপাধ্যায় কবে যাচ্ছেন সন্দেশখালি, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। কারণ উনি বলেছিলেন যে জেতার পর উনি নিজে সন্দেশখালি যাবেন, ফলে কবে যাচ্ছেন এখনও পর্যন্ত তৃণমূল সূত্রে কিন্তু কোনো খবর এখনও পর্যন্ত আসেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় আর কি সন্দেশখালি যাওয়ার কোনো কর্মসূচি রেখেছেন। কারণ ইতিমধ্যেই যেটা শোনা যাচ্ছে যে আবার উনি জেলা সফরে বেরোবেন, কিন্তু উনি সন্দেশখালি কবে যাবেন? সন্দেশখালি যদি যান, উনি সন্দেশখালি গিয়ে কি বলবেন, সেটাই তো সবথেকে বড় জায়গা ছিল। কারণ সন্দেশখালি বিধানসভায় Trinamool Congress কিন্তু হেরে গেছে, যেটা তাদের উনচল্লিশ হাজারের লিড ছিল সেই গতবার একুশ সালে, সেখানে কিন্তু তারা হেরে গেছে। যদিও লোকসভা জিতেছে বসিরহাট, কিন্তু সন্দেশখালি বিধানসভায় কিন্তু তারা হেরে গেছে। ফলে যেটা বোঝা যাচ্ছে যে জনমত কিন্তু সেখানে তৃণমূলের বিরুদ্ধে আছে। এখানে দুটো বিষয় খুব ক্লিয়ার করার কথা। সেখানে যে সন্দেশখালিতে দুটো বিষয় অঙ্গাঙ্গিভাবে উঠে এসছে, একটা হচ্ছে শেখ শাহজাহান ইস্যু, বা আর একটা হচ্ছে মহিলাদের ওপর নির্যাতন ইস্যু। মহিলাদের শেখ শাহজাহানের ইস্যুতে কিন্তু রাজ্য সরকার স্টেপ নিচ্ছে, যেমন কিছু জমি ফেরত দেওয়ার জন্য ক্যাম্প হয়েছে, সেসব নানা রকম কাণ্ড কারখানা হয়েছে, সেখানে গিয়ে যে গোলমাল হয়েছে, যে জমি কাড়া হয়েছে, জমিতে নোনা জল ঢোকানো হয়েছে, সেটা রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে এবং সেখানে নানাবিধ ক্যাম্প হয়েছিল এবং সেই ক্যাম্পে মানুষজন অভিযোগও জানিয়েছেন, কিছু ক্ষেত্রে হয়তো সুরাহাও হয়েছে। কিন্তু যে দিকটা মমতা বন্দ্যোপাধ্যায় মানতে চাননি সেটা হচ্ছে মহিলাদের কোনো শ্লীলতাহানি হয়েছে, মহিলাদের কোনো সম্ভ্রমহানি হয়েছে, সেটা কিন্তু Trinamool Congress বা কোনো সময় স্বীকার করেনি। বরঞ্চ যখনই বলা হয়েছে যে ওখানে মহিলারা অভিযোগ করেছে যে তাদের রাত দুপুরে তৃণমূল পার্টি অফিসে ডেকে পাঠানো হতো, পিঠে বানানোর কথা বলা হতো, প্রচুর মহিলা আর কি শ্লীলতাহানির অভিযোগ করেছেন, সেই জায়গায় কিন্তু Trinamool Congress সেটাকে সপাটে মাঠের বাইরে উড়িয়ে দিয়েছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আর কি মিথ্যা প্রচার হচ্ছে। পরবর্তীকালে আমরা সবাই জানি যে স্টিং অপারেশন পর্যন্ত হয়, যে স্টিং অপারেশনে বিজেপির এক মণ্ডল সভাপতি কথা যিনি বলছিলেন যে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে এবং সেখানে শুভেন্দু অধিকারী রোল, পুরো সেই জিনিসটাকে অনেক বেশি ঘেঁটে দেওয়া হয়। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কি যেটা বলার সেটা হচ্ছে, সন্দেশখালির বুকে গিয়ে দাঁড়িয়ে উনি কি বলতে পারবেন যে এখানে মহিলাদের ওপর কোনো নির্যাতন হয়নি? কারণ ইতিমধ্যেই তৃণমূলের যে নেতা যে জেল খাটছেন উত্তম শঙ্করেরা, তাদের বিরুদ্ধে কিন্তু শ্লীলতা নিয়ে অভিযোগে আদালতে গোপন জবানবন্দিও পর্যন্ত মহিলারা দিয়েছেন ওয়ান সিক্সটি ফোরে। ফলে অস্বীকারটা করা যাবে কি? হ্যাঁ, কী স্কেলে হয়েছে, কতজন হয়েছে সে তো পরের কথা। দ্বিতীয় হচ্ছে শেখ শাহজাহান। কারণ শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে ছাড়পত্র দিয়েছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে হয়তো বেশি ব্যবস্থা নেওয়া হচ্ছে, বেশি কড়া আর কি স্ট্যান্ড নিয়েছে তৃণমূল। কিন্তু সিবিআই এবং ইডির চার্জশিটে একের পর এক কিন্তু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। কী কী তথ্য উঠে আসছে? সেই তথ্য হচ্ছে, বলা হয়েছে যে শেখ শাহজাহান যে টাকাটা তুলেছিল সেই টাকাটার একটা পার্টি ফান্ডে গেছে, শেখ শাহজাহানের টাকা কলকাতায় আসতো, শেখ শাহজাহানের টাকা বিধায়কের গাড়ি কেনা হয়েছে। এবং সেখানেই শেষ নয়, যেটা সিবিআই, যেটা যে তদন্ত সিবিআইয়ের ওপর আদালত বলেছিল কেন শেখ শাহজাহান ইডি আধিকারিকদের ওপর হামলা হয়েছিল, সেখানে কিন্তু শেখ শাহজাহানকেই আর কি মূল চক্রান্তকারী বলে ইডি সিবিআই কাঠগড়ায় তুলেছে। কেন? সেটা কিন্তু বলছিল যে শেখ শাহজাহানের বাড়িতে সেদিন অস্ত্র ছিল এবং প্রচুর ডকুমেন্ট ছিল। যদি শেখ শাহজাহানের বাড়ি সেদিন রেড করা যেত, এই অস্ত্র এবং ডকুমেন্ট সহ উনি শেখ শাহজাহান ধরা পড়তো বলেই শেখ শাহজাহান মানুষকে খেপিয়ে ইডি আধিকারিকদের উপর আর কি চড়াও হয়, এদিকে আধিকারিকদের বিরুদ্ধে খেপিয়ে তোলে মানুষকে। এরপর শেখ শাহজাহানকে ছাড়পত্র দেওয়া বা শেখ শাহজাহান বা শাহজাহান বাহিনীকে গিয়ে ওখানে ছাড়পত্র দেওয়া কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে নিশ্চিতভাবে একাধিক প্রকল্প ঘোষণা করতে পারেন, কিন্তু যে ইস্যুটাকে উনি আর কি একেবারে ছাড়তে পারবেন না বা ওই সন্দেশখালির বুকে দাঁড়িয়ে উনি এড়াতে পারবেন না, সেটা হচ্ছে মহিলা নির্যাতন। পশ্চিমবঙ্গের অন্য জায়গায় দাঁড়িয়ে উনি এবার নির্বাচনী যে প্রচার হয়েছে সেখানে দাঁড়িয়ে কিন্তু উনি পরিষ্কার বলে দিয়েছেন যে এটা ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে এবং তার জন্য উনি যেহেতু নরেন্দ্র মোদীও সরব হয়েছিলেন, প্রতিটা জায়গায় সন্দেশখালির মা বোনেদের কথা বলেছিলেন, উনি কিন্তু নরেন্দ্র মোদীকে পর্যন্ত আক্রমণ করেছেন। উনি কোনো সময় নরেন্দ্র মোদীকে বলেছেন যে গুজরাট উত্তরপ্রদেশের দিকে তাকাতে, উত্তরপ্রদেশের বিভিন্ন মহিলাদের ওপর নির্যাতন হয়েছে সেটা বলেছেন, এবং সেই সঙ্গে বলেছেন যে আপনি কোনো সময় রাজ্যপালের ইস্যুটাকে টেনে নিয়ে এসেছেন যে রাজ্যপালের শ্লীলতাহানির বিষয় নিয়ে নরেন্দ্র মোদী বলছেন না, কিন্তু উনি সন্দেশখালি নিয়ে বলছেন, দেখতে পাচ্ছেন না।
ফলে এই যে আর কি মহিলা নির্যাতনটাকে সপাটে বাড়ি পাঠিয়ে দেওয়া, সেটা কি উনি পারবেন সন্দেশখালির বুকে দাঁড়িয়ে উনি না করতে? তার একটা তাহলে কী রিয়াকশান হবে? কারণ এখনও পর্যন্ত সন্দেশখালির মহিলারা কিন্তু তাদের অবস্থান বদল করেননি। এখনও পর্যন্ত কিন্তু সন্দেশখালির মহিলারা Trinamool Congress জেতার পর তারা দলে দলে এরকম হয়নি যে আবার বিজেপি ছেড়ে বা অন্য দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে গিয়ে নাম লিখিয়েছেন। বরং আমরা যেটা দেখলাম যে ভোটের সময়ও সন্দেশখালির মহিলারা কিন্তু রাস্তায় নেমেছেন, পুলিশের বিরুদ্ধে গণপ্রতিরোধ করছেন, রাস্তা অবরোধ করছেন। ফলে এই যে ফল্গু ধরার মতো যে সন্দেশখালির মহিলারা প্রতিবাদের আগুনটা জ্বেলে রেখেছেন, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে যে ওখানে অন্তত গিয়ে বলা যে দেখো সন্দেশখালিতে কিছু হয়নি, সন্দেশখালিতে মহিলাদের ওপর আক্রমণ হয়নি, মহিলাদের নির্যাতন হয়নি, মহিলাদের তৃণমূল পার্টি অফিসে ডেকে পাঠানো হতো না রাত বারোটা একটা, তাদের পিঠে বানাতে বলা হতো না। ফলে ইন্টারেস্টিং যে ইন্টারেস্টিং বিষয় একটাই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি কবে যাবেন, উনি সন্দেশখালিতে গিয়ে কী বার্তা দেবেন। শাহজাহান ভাই, কারণ এখনও গ্রামের মহিলারা অভিযোগ করছেন যে শাহজাহান বাহিনীর প্রচুর লোক এখনও দ্বীপে আর কি বাইক বাহিনী দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশ ইনঅ্যাকশান নেয়। বরঞ্চ উনি উল্টো আমরা দেখলাম দুদিন আগে যে নবান্নের সভাঘরে উনি কিন্তু যেটা বললেন যে রাজীব কুমারকে উনি ডেকে বললেন, রাজীব সন্দেশখালিতে কী হচ্ছিল, এই যে আর কি চক্রান্ত হচ্ছিল, এগুলো কেন আমরা ধরতে পারিনি? জানি না রাজীব কুমার এখন IT secretary, উনি IT কীভাবে এই চক্রান্ত ধরবেন, এটা সত্যি কথা একটা বড় প্রশ্ন। যে রাজীব তো এখন ডিজির পদে নেই, ওনাকে আবার সেই আগে IT secretary করে দেওয়া হয়েছে। ফলে উনি কিভাবে, আমি জানি না উনি কি মিন করতে চাইছেন যে IT সেক্রেটারির রোল কী, সেটা উনি কিভাবে আর কি চক্রান্ত ধরবে, এটা কি ফোন ট্যাপ বা কিছু ওরকম কথা, বা আমি জানি না, এটা প্রশ্নটা আমার কাছেও একটা ধোঁয়াশার মতো, IT secretary কী করে সন্দেশখালির বিষয়ে চক্রান্ত ধরবেন। তো ঠিক আছে, সে তো ভিন্ন প্রসঙ্গ, কিন্তু উনি সেখানেও বলেছেন কিন্তু ওইখানে দাঁড়িয়ে যে ওখানে চক্রান্ত হচ্ছিল, তার মানে ওখানে যেটা শুভেন্দু অধিকারী বা যাই হোক তার নেতৃত্বে চক্রান্ত হয়েছে, সেখানে মহিলাদের ব্যবহার করা হয়েছে, সেটা রাজ্য প্রশাসন ধরতে পারে, যেটা পুলিশ আধিকারিকদেরও উনি ভৎসনার মুখে পড়তে হয়েছে। এই কথাগুলো উনি যখন কি সন্দেশখালির বুকে দাঁড়িয়ে বলতে পারবেন? সেটাই হচ্ছে লাখ নয় কোটি টাকার প্রশ্ন। চলুন, উনি কবে সন্দেশখালি যাবেন এখনও জানি না, কারণ এরপরে আবার দশই জুলাই চারটে বিধানসভার ভোট হবে, যদিও উনি প্রচার করবেন না। তো চারটে যেটা হয়, এত ম্যান্ডেট নিয়ে এলে সেটা তৃণমূলের দিকেই যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে এসেছিলেন যে আমি সন্দেশখালি যাব, উনি কবে যাবেন এবং সেদিকেই আপাতত নজর, কারণ এখনও পর্যন্ত উনি কিন্তু আসার পর নবান্নে সবাইকেই কড়া বার্তা দিচ্ছেন। ফলে মমতার সন্দেশখালির বার্তা কী হবে, ওখানে গিয়ে মহিলাদের কি বলবেন, ওখানে গিয়ে উনি কী কী কর্মসূচি প্রকল্প ঘোষণা করবেন, ওখানে গিয়ে শাহজাহান বাহিনী সম্পর্কে কী বলবেন, সেটা কিন্তু আমাদের সবারই নজরে থাকবে এবং সবারই বাংলাবাসীরও জানার আগ্রহটা প্রবল। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।